তৌহিদুর রহমানের নিয়মিত বৃহস্পতি কলামের গত শিরোনাম ছিল সেই চিকিৎসাবীর এখন মৌলভীবাজারে। News twenty four dot website desk থেকে আমি সুভাষ সাহা। bangladesh এর গণমাধ্যম জগতে মেধাবী মেন্টর হিসেবে খ্যাত তৌহিদুর রহমানের অন্যতম গুড প্রোডাক্ট কালের কণ্ঠের বর্তমান ডেপুটি এডিটর অনুসন্ধানী প্রতিবেদক হায়দার আলী তার পেশাগত গুরু তৌহিদুর রহমানকে হঠাৎই ফোনে খবরটি দেন। একটু বলে রাখি, তৌহিদুর রহমান গত বৈশ্বিক কোভিড মহামারীর সময় ঢাকা ছেড়ে কমলগঞ্জের নৈসর্গিক পরিবেশে অফিস মুক্ত নিভৃতচারী সাংবাদিকতা জীবন বেছে নেন। ফোনে হায়দার আলী বলেন, ভাই একটা সুখবর আছে। হায়দার আলীর ফোনের জবাবে তৌহিদুর রহমানের কণ্ঠে যা বলেন, মনে মনে হুমায়ুন আহমেদের স্টাইলে ডায়লগ ছাড়লাম, সুখবর তো দেশ থেকে উঠাই গেছে, তুমি আবার কি খবর দিতা? ফোনে বললাম, শিগগিরই বলো, অনেক দিন সুখবর শুনি না। ও প্রান্ত থেকে হায়দার আলী, ভাই একজন খুব বড় মাপের মানুষ আপনার মৌলভীবাজারে গেছেন, বঙ্গবন্ধু medical এর সেই ডাইরেক্টর মজিদ ভাই। আমার বিরল ভালোবাসা রিপোর্টের রমিজাকে যিনি চিকিৎসা করিয়েছিলেন, খুব ভালো। ঝাই করে আমার মনে পড়ে গেল অনেক কথা, অনেক স্মৃতি। সেই ডাক্তার মজিদ ভাই অধ্যাপক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডাক্তার মোহাম্মদ আব্দুল মজিদ ভুইয়া, বঙ্গবন্ধু শেখ মুজিব medical বিশ্ববিদ্যালয় বা সাবেক পিজি হাসপাতালের পরিচালক প্রশাসন, দুই হাজার নয় থেকে দুই হাজার ষোলো পর্যন্ত টানা সাত বছর বেশ কয়েকবার গেছি তার কাছে, কারণে অকারণে, এমনকি এক নজর দেখতেও। তাকে ইউনিফর্মেও দেখেছি, ইউনিফর্ম ছাড়াও দেখেছি। হয়তো তার রুমে বসে আছি, গল্প করছি, হঠাৎ বাইরে হইচই। মজিদ ভাই কোনো কথা নাই, উঠে দৌড়। পিছে পিছে আমরাও গিয়ে হয়তো দেখি কোনো গরিব রোগী চিকিৎসা সেবা না পেয়ে হইচই করছেন। মজিদ ভাই গিয়ে সব শুনলেন, তারপর সেই রোগী নিয়ে ছুটলেন নিজেই। আমরা হতভম্বের মতো দাঁড়িয়ে থেকে এক সময় তার রুমে গিয়ে বসে থাকলাম। মজিদ ভাই এলেন অনেকক্ষণ পর। আমরা জিজ্ঞাসু চোখে চেয়ে আছি। মজিদ ভাই আপন মনে গজগজ করছেন, আর বলবেন না, কেউ কোনো কাজ করে না, কারো কোনো দায়িত্ববোধ নেই, সব ফাঁকিবাজ, ধান্দাবাজ, সিন্ডিকেট। অনেক বছর ধরে সাংবাদিকতা করছি, হাসপাতালের এসব দৃশ্য অনেক দেখা। সেদিন হয়তো নিজেই রুগী হয়ে অথবা অন্য কোনো রুগী নিয়ে গেছি, তাই হয়তো পরিচালকের পিছে দৌড়ানোর গরজ করিনি। তবে তার রুমে বসে অবাক হয়ে ভেবেছি ঐতিহ্যবাহী ঘটনাবহুল বঙ্গবন্ধু medical এর নতুন এই প্রশাসকের অন্যরকম তৎপরতার কথা। শুধু অসহায় রোগীর পিছে দৌড়ানো নয়, ধীরে ধীরে প্রকট হতে থাকে একজন সেনা চিকিৎসা প্রশাসকের সাহসী চরিত্র। একের পর এক এই medical বিশ্ববিদ্যালয়ে ঘটতে থাকে বৈপ্লবিক সব ঘটনা। একদিন এক দিবস উপলক্ষে সেমিনারের পর টেলিভিশন সাংবাদিকদের নেয়া সাক্ষাৎকারে মজিদ ভাই তীব্র নিন্দা করে বসলেন ডায়াগনস্টিক সেন্টার থেকে ডাক্তারদের কমিশন বা পার্সেন্টেজ খাওয়ার বিষয়ে। তারপর ডাক্তারদের চোটপাট দেখে কে চোরের মার বড় গলা করে হামলে পড়লেন মজিদ ভাইয়ের উপর। কিন্তু মজিদ ভাই তার নীতিতে অনড়। তার সাফ যুক্তি, এই কমিশনের বোঝা শেষমেশ রোগীর ঘাড়ে চাপে, তাই এই জঘন্য কাজ বন্ধ করতে হবে চিকিৎসকদের। এক সময় তো মজিদ ভাই রীতিমতো ঘোষণা দিয়ে নেমে পড়েন বঙ্গবন্ধু medical থেকে সব ধরনের সিন্ডিকেট ভাঙার কাজে। কাজটা যে খুবই জরুরি ও কল্যাণকর, তবে ভয়ানক ঝুঁকিপূর্ণ, সেটাও তাকে জানানো হয়। তবে তিনিও যে মুক্তিযোদ্ধা এবং সনদ বিমুখ, যুদ্ধং দেহি মনোবল নিয়ে বীর সেনানী এবারও ঝাঁপিয়ে পড়েন সিন্ডিকেট ভাঙার লড়াইয়ে। অশুভ প্রতিপক্ষ বোমা হামলা চালায় তার উপর, আরেকবার ককটেল ছড়ে দমে না গিয়ে মজিদ ভাই আরো জোরে টুটি চেপে ধরেন সিন্ডিকেটের। একদিন মরিয়া সিন্ডিকেটের ভাড়াটে খুনিরা মজিদ ভাইয়ের গাড়িতে ফের শক্তিশালী বোমা হামলা করে। বোমার স্প্লিন্টার তার গাড়ি কাচ সিটেও আঘাত করে। র্যাব, পুলিশ, গোয়েন্দারা ছুটে এসে মাপ জোখ করে মজিদ ভাইকে বলেন, স্যার, একটা স্প্লিন্টার আপনার বুকের কাছ দিয়ে প্রায় শার্ট ঘেঁষে চলে গেছে। এইসব বিপ্লবী ঘটনা সে সময় দিনের পর দিন খোরাক যোগায় মিডিয়া পাড়ায়। মজিদ ভাই তবু অকুত ভয় শেষ পর্যন্ত লড়ে গেছেন সর্বনাশা সিন্ডিকেটের বিরুদ্ধে এবং বঙ্গবন্ধু medical তথা সাবেক পিজি হাসপাতালের ইতিহাসে প্রথমবারের মতো রোগীরা পেয়েছেন সিন্ডিকেট মুক্ত নির্বিঘ্ন চিকিৎসা সেবা। এর সুফলের ধারা এখনো বইছে সেখানে। দেশের এই সর্বোচ্চ চিকিৎসা বিদ্যাপীঠে আজ পর্যন্ত আর কোনো পরিচালক যেখানে দুই বছরের বেশি থাকেননি, মজিদ ভাই সেখানে টানা সাতটি বছর সুশাসন চালিয়েছেন দুর্দণ্ড প্রতাপে। সেখান থেকেই অবসর নিয়ে পরে বিআইএইচএস জেনারেল হাসপাতাল বারডেমের সিইও পরিচালকের দায়িত্ব পালন করেছেন টানা তিন বছর। সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় টঙ্গীর ইন্টারন্যাশনাল medical কলেজ হাসপাতালের পরিচালক করে। এই সফল মানবিক চিকিৎসক ও বীর প্রশাসক পরিচালককে যেন অবসর দিতে চায় না কেউ। টঙ্গীর ওই হাসপাতালেই একজন অংশীদার এবার মজিদ ভাইকে ধরে নিয়ে এসে বসিয়েছেন মৌলভীবাজার জেলা সদরের মাতার কাপন এলাকায় নবনির্মিত দুইশো পঞ্চাশ শয্যার ইম্পেরিয়াল medical হাসপাতালের পরিচালক পদে। তুখোর অনুসন্ধানী সাংবাদিক হায়দার আলীর কাছে এই খবর শোনার পর থেকেই আমার রহি রহি আনন্দ তরঙ্গ জাগে। সপ্তাহ খানেকের মধ্যে দলবল নিয়ে হাজির হলাম মজিদ ভাইয়ের নতুন ডেরায়। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত প্রফেসর ডাক্তার আব্দুল মজিদ ভূঁইয়ার নতুন সংগ্রাম স্থলে। সেই হাসিমাখা মুখ, দৃঢ়চেতা চেহারায় সংগ্রামী ভাব, তবে কিছুটা বয়সের ছাপ। মজিদ ভাই বয়সী হলেও এবার তার হাসপাতালটা হয়েছে নবীন, ঝকঝকে, পরিপাটি, ছিমছাম। চোদ্দ তলার ফাউন্ডেশনে দুই তলা পর্যন্ত উঠেছে, বাকিটা উঠবে। নারী পুরুষ ও শিশুদের জন্য আলাদা সুপ্রশস্ত ওয়ার্ডে দামি দামি বেড পাতা হয়েছে শখানেক, বাকিগুলো বসবে। আছে কেবিন সুবিধাও। অস্থায়ী ল্যাবরেটরিতে বসানো হয়েছে অত্যাধুনিক সব পরীক্ষা যন্ত্র, সবই অটো, বেশিরভাগই জাপান, জার্মানি, সুইডেন থেকে আনা। চিফ টেকনোলজিস্ট আনা হয়েছে ঢাকার আইসিডিডিআরবি থেকে। আছে সর্বাধুনিক অপারেশন থিয়েটার ও ইনকিউবেটর। ছয়জন ডাক্তার মিলে শুরু চিকিৎসা সেবা, আস্তে আস্তে বাড়াবেন। শুধু তাই না, একটি medical কলেজও করার অনুমোদন নিয়ে রাখা হয়েছে। চিরপরিচিত স্নিগ্ধ হাসি দিয়ে মজিদ ভাই জানালেন তার এবারের সংগ্রাম মানব সেবার সংগ্রাম, অসহায় রোগীদের সত্যিকারের সেবা দেওয়ার সংগ্রাম। বললেন, মালিক পক্ষকে শর্ত দিয়েছি, শেষ বয়সে যদি মানব সেবার সুযোগ দেন তাহলে যেতে পারি। যেমন বলেছি, এক, ল্যাব সেবা মানে রোগ নির্ণয়ের পরীক্ষা নিরীক্ষার খরচ সবাই যা নেয় তার চেয়ে অর্ধেক নেব। ডাক্তারদের কমিশন খেতে দেব না।
সেইটা বরং রোগীদের জন্য ছাড় দেব। দুই, আমরা ডাক্তাররা রোগী দেখার ফি নেব একশো টাকা করে। তিন, রোগীর ভর্তির জন্য বেড ভাড়া তিনশো টাকা আর কেবিন ভাড়া পাঁচশো টাকার বেশি না। ইচ্ছে করলো এখনই ভর্তি হয়ে যাই। সঙ্গে ছিলেন প্রবীণ সাংবাদিক, মৌলভীবাজার প্রেস ক্লাবের একবারের সভাপতি ও পাঁচবারের সহসভাপতি আব্দুল হালিম মাহমুদ, দৈনিক ইত্তেফাকের জেলা প্রতিনিধি নজরুল ইসলাম মুহিব, প্রতিদিনের bangladesh এর জেলা প্রতিনিধি ইসমাইল মাহমুদ, কালের কণ্ঠের জেলা প্রতিনিধি সাইফুল ইসলাম, বাংলা নিউজের Sylhet divisional senior correspondent Biswajit Bhattacharya Bapon, যুগান্তরের জেলা প্রতিনিধি হোসাইন আহমেদ, আর টিভির সিলেট প্রতিনিধি এম এ কায়ুম সহ অনেকে। দেখে শুনে বুঝে সবাই ইচ্ছে পোষণ করলেন নিজে শুধু না, আত্মীয় স্বজন, আপনজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী সবাইকে এখন থেকে মজিদ ভাইয়ের হাসপাতালেই পাঠাবেন। জয় হোক আমাদের চিকিৎসাবীর মজিদ ভাইয়ের, জয় হোক মৌলভীবাজারের অসহায় রোগীদের।